শ্রীগুরু জয়। শনির বিশাল চালে বদল। কুম্ভ রাশি থেকে যাওয়ার আগে তিন রাশির হাতে টাকাতে ভরিয়ে দেবেন। শনিদেব ন্যায় ও কর্মফলের দেবতা, অত্যন্ত ধীর গতির গ্রহ। প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন। একটি রাশি থেকে বেরিয়ে পুনরায় সেই রাশিতে ফিরে আসতে সময় নেন তিরিশ বছর। শনিদেব প্রতিটি মানুষকেই কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। শনি রাশি পরিবর্তনের ফলে আনন্দের সাথে সাথে জীবনে সাড়ে সাতির প্রভাব থাকে। বর্তমানে শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে বক্রীয় অবস্থায় আছেন। এর ফলে বেশ কিছু রাশির জীবনে নানান ধরনের সমস্যা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে দীপাবলির পরে অর্থাৎ আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিদেব মার্গী হতে চলেছেন। ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের জীবন আগের থেকে আরও সুন্দর হতে চলেছে। দীর্ঘদিনের সমস্যা থেকে এবার মুক্তি পাবেন। কেরিয়ারে ব্যাপকভাবে উন্নতি হতে চলেছে। পরিশ্রমের মূল্য এবার পাবেন। অফিসে সিনিয়ররা আপনার ওপর ভরসা রাখবেন। বিনিয়োগের ক্ষেত্রে এবার ভালো টাকা পয়সা পেতে চলেছেন। নতুন যাত্রা এবার শুরু করতে পারেন। ভাই বোনের সম্পর্ক আগের থেকে আরও ভালো হতে চলেছে। প্রচুর পরিমাণে আয় বৃদ্ধি পাবে। বিনিয়োগের জন্য পরিস্থিতি ভালো থাকবে। সব মিলিয়ে জীবনে সাফল্য আসবে। আর্থিক অবস্থা থাকবে অনুকূল। পরিবারের সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন আগের থেকে আরও উন্নত হতে চলেছে। কর্কট রাশির জন্য শনিদেব অষ্টম ঘরে মার্গী হবেন। এই ঘরকে বলা হয় স্বাস্থ্য এবং মৃত্যুর স্থান। ফলে বাড়ির পরিস্থিতি আগের থেকে আরও ভালো হবে।
পরিবারের সবার সাথে ভালো যোগাযোগ থাকবে। শনির মার্গীর ফলে কেরিয়ারে খুব উন্নতি হতে চলেছে। বাবার সাথে এবার সম্পর্ক ভালো হতে চলেছে। অফিসে কলিগদের সাহায্য পাবেন। আর্থিক পরিস্থিতি এবার অনুকূল হবে। টাকা পয়সা আসতে শুরু করলেই অন্যান্য অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো পরিস্থিতি আসতে চলেছে। ভাগ্যের সাহায্য পাবেন সম্পূর্ণরূপে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। ভাগ্যের সঙ্গ পাবেন এবং আপনার ভালো দিন আসতে চলেছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিদেশ যেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।